তো আজকে আমরা পায়েস বানাবো। তো পায়েস বানানোর জন্য আমি দুই কেজি দুধ নিয়ে নিচ্ছি, দুই প্যাকেট দুই লিটারের মতো। তো আমি সেখানে প্রাণের দুধ ইউজ করতেছি। তো প্রাণের দুধ আমি দুইটা দিব দুই লিটারের। তো এটাকে আমি এক লিটার বানিয়ে ফেলবো দুই লিটারকে। তো আজকে এক লিটার বানিয়ে ফেলবো। তারপর এটার মধ্যে আরো দুই রকমের দুধ অ্যাড করে আজকে ক্ষীর বানাবো। পায়েস না, অ্যাকচুয়ালি খেজুর গুড়ের দিয়ে। তো শীতের লাস্ট মোমেন্টে যদি খেজুর গুড়ের পায়েস খেতে না পারি তো কেমন হয় বলেন? শীতই তো, শীতের টাইমে তো খেজুরের গুড়ের পায়েস খায়। আর আমাদের গুড়টা তো জানিয়ে নি অ্যাজ ইউজুয়াল যে দেশি গুড়, একদম খাঁটি গুড় আমাদের, যেহেতু আমাদের বাড়ির পাশেই বানায়, তো সেই ক্ষেত্রে আমরা খাঁটি গুড়ই পাই। তো এই তো আমি এখন পায়েস বানাবো, ক্ষীর বানাবো আর কি। ক্ষীরের জন্য ফার্স্টে আমি দুই লিটারের দুধ নিয়েছিলাম, সেটাকে কমিয়ে জাল দিয়ে এক লিটারের মতো দুধ নিয়েছি, মানে এক কেজির মতো নিয়েছি। এখন আমরা এটার মধ্যে পেঁয়াজ তেজপাতা দিয়ে দিব। এরপর এই যে এলাচ আর দারচিনি দিয়ে দিব, দিয়ে একটু নাড়াচাড়া দিই, দিয়ে এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য, যাতে চিনিটা ব্যালেন্স হয়ে যায়। এগুলাই হলো পায়েসের ইনগ্রেডিয়েন্টস, আর কিছু দেওয়া হবে না ইনগ্রেডিয়েন্টসগুলো ছাড়া। এরপর আমরা চিনি দিয়ে দিব। তো এখানে আমরা চিনি দিয়ে দিলাম। এখানে চিনি আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন, কারণ আপনারা তো কম বেশি মিষ্টি খান। তো আমরা একটু আমরা ব্যালেন্স মিষ্টি খাই, কমও না বেশিও না। তো আপনারা যদি কম মিষ্টি খান তো সেভাবে চিনি দিবেন, আর বেশি মিষ্টি খেলেও সেভাবে পরিমাণ মতো দিবেন। থিকনেসটা দেখেন, এটা কিন্তু না পাতলা না ঘন, অত বেশি ঘনও না। তো আমি এখানে প্রাণের দুধ ইউজ করেছি, ওই এক্সট্রা মিল্ক ক্রিমটা। তো আপনি এখানে চাইলে আড়ঙের দুধ আর যে কোনো ব্র্যান্ডের দুধই ইউজ করতে পারবেন, সমস্যা নেই। তো আমাদের এখানে আর কি প্রাণের দুধটা বেশি চলে, তাই আমি প্রাণের দুধটাই দিয়ে দিয়েছি। তো এখানে সাথে আমি আরো কিছু দুধ অ্যাড করব, তো যেমন গুঁড়া দুধ, কনডেন্স মিল্ক, এখানে আরো এক্সট্রা কিছু অ্যাড করব, দেন নারিকেল, দেন লাস্টে ইউজ করব আমরা আমাদের খেজুরের গুড়। তো এইগুলো উপকরণ দিয়ে আমি বানিয়ে ফেলবো আজকে এই ক্ষীরটা। পলক হয়ে গেলে আমরা এখানে দিয়ে দিব পোলার চাল, কারণ পায়েসে তো মেইন ইনগ্রেডিয়েন্টস বা উপকরণ বলেন, এটা তো চিনি গুঁড়া চাল বা পোলাও চাল, এটা না দিলে কি আর পায়েস হয় নাকি বলেন? তো এভাবেই পায়েসের লুকসটা রেখে দেব দুধের।
আমি এর চেয়ে বেশি দুধ কমাবো না, জাস্ট খালি বলক আসবে। বলক আসলে আমি চিনি গুঁড়া চাউল দিয়ে দিব, কারণ চিনি গুঁড়া চাউলের সাথে সাথে তো এটা আরও বেশি শুকায়া যাবে, তো আরও বেশি কমে যাবে আর কি। তো সেই জন্য আমি বলক আসা পর্যন্ত ওয়েট করব। দেন এখানে আমি আমার চাউল অ্যাড করে দেবো। আপনারা ঘরে এভাবে বানিয়ে ফেলতে পারেন সিম্পল উপকরণ দিয়ে, কম উপকরণ দিয়ে ক্ষীরসা বা পায়েস। তো বোনটা আবার অনেক মিষ্টি জাতীয় খাবার খুব পছন্দ করে, তো আমার বোনের জন্য আর কি এই মিষ্টি জাতীয় বা ডেজার্ট আইটেম একটু বেশি বানানো হয়। তাই এই যে আমরা বড় পাতিল নিয়ে নিয়েছি, তো এই বড় পাতিলের মধ্যে বা তিন বাটির মতো পায়েস হবে বা ক্ষীরসা হবে। তো তিন বাটির মধ্যে ধরতে গেলে দুই বাটি আমার ছোট বোন খেয়ে ফেলবে। তো একটু মিষ্টি প্রেমী তো, আর বাচ্চাদের একটু মিষ্টি খাওয়া উচিত, তো সেই জন্য আর কি আমি একবারে নিয়েছি। তো আপনারা চাইলে আপনার আপনাদের পরিবার সদস্য অনুযায়ী আপনারা পায়েস বানাতে পারবেন, সেভাবে উপকরণ দিয়ে। বেশি থাকলে আরও বেশি দুধ লাগবে আপনাদের স্বাভাবিক, কম হলে তো এক লিটার দুধ দিয়েই প্লাস যেহেতু আরও গুঁড়ো দুধ বা কন্ডেন্স মিল্ক দুধ, আদার্স দুধ মানে করেন, তো সেক্ষেত্রে এক লিটার দুধ দিয়েই হয়ে যাবে যাদের জনসংখ্যা কম আর কি। আমাদেরও জনসংখ্যা কম, কিন্তু যে বললাম আমার ছোট বোন খেতে খুব পছন্দ করে মিষ্টি আইটেম, তো ওর জন্য আর কি বেশি করে যে কোনো ডেজার্ট বানানো হয় আর কি। এই জন্য বড় সিম্পল উপকরণ দিয়ে ভিআইপি পায়েস বানাতে পারেন। আর যেগুলো ভিআইপি ওগুলো তো ভিআইপি, এগুলোর কথা বাদই দিই। তো আপনারা রেগুলার খাওয়ার মতো বলেন আর মানে আছে না মুখে রুচি, মুখে রুচি লাগলো পায়েস খেতে খুব মন চাইলো, তখন আপনারা এইভাবে ঘরোয়া উপায় সিম্পল উপকরণ দিয়ে বানিয়ে খেয়ে ফেলতে পারবেন ইজিলি। পায়েসের উপকরণ রেডি থাকলে রান্না করতে মতো দশ মিনিট লাগে। তো সেই যদি পায়েস বানাতে চান বা খিরসা বানাতে চান, সব উপকরণ রেডি করে তারপরই বসবেন, দেখবেন বানাতে সময় লাগবে না। করে সব বসিয়েছি, তো আমার বানাতে মাত্র দশ মিনিট লাগবে। তো এখন জাস্ট খালি আমার দুধে বলক আসা পর্যন্তই আর কি, যতটুকু ধৈর্য বা সময় লাগে ওই পর্যন্তই। এছাড়া সব তো আমাদের ইনগ্রেডিয়েন্টস দেওয়া হয়েই গিয়েছে। দুধের মধ্যে চাউল দিয়ে দিয়েছি আর কি, তো এটা স্কিপ হয়ে গিয়েছে, দেখাতে পারলাম না। তো আধা পটের চেয়ে একটু বেশি চাউল নিয়েছি, নিয়ে দিয়ে দিয়েছি এখানে। তো এখন এটা একটু দুই তিন মিনিটের মতো প্রায় নাড়াচাড়া করবো, করার পর যখন একটু কমে যাবে তখন আমি এটাকে নারিকেল ইউজ করব। আপনারা কখনোই আমি দুধের সাথে যে চাউলটা ইউজ করেছি তো সেটা আমি ব্লেন্ডিং করেছি একটু হালকা করে, যাতে ছোট ছোট হয়ে যায় মিহিদানার মতো। তো আপনারা কখনো দুধ আর চাউল একই পরিমাণে ইউজ করবেন না, বা সবসময় কম ইউজ করবেন। আমি যেমন এখানে দুই কেজি দুধের মধ্যে আমি হাফ পটের মতো চাউল দিয়েছি।
এতে পায়েসটা একটু মজা হয়, দুধ দুধ ফ্লেভারটা বেশি হয় আর কি। তো পায়েস মানেই তো দুধের পরিমাণ বেশি থাকবে, এটাই স্বাভাবিক। তো সেই জন্য আমি দুই কেজি দুধে হাফ পটের মতো চাউল দিয়েছি, একটু ব্লেন্ডিং করে, হালকা ব্লেন্ডিং করে আর কি। দেখেন খুব চিকন হয়ে গেছে চাউলটা। চিনি গুঁড়া চাউলটা এমনিতেও চিকন, তো আরও চিকন করলাম আর কি, যাতে পায়েসে মুখে না লাগে চাউলগুলো, সেজন্য। তো আপনারা চাইলে চিনি গুঁড়া চাল ডাইরেক্টও দিয়ে দিতে পারেন, আর আপনারা যদি একটু বেশি ইয়ামি করে খেতে চান তো চাউলটাকে আর কি এইভাবে আমার মতো ব্লেন্ডিং করে নিতে পারেন আর কি, আপনাদের যার যেমন ইচ্ছা। তো আমি প্রায় দুই তিন মিনিটের মতো নাড়াচাড়া দিব। দুই তিন মিনিট পর নাড়াচাড়া হয়ে গেলে তারপর আমি এখানে নারিকেল অ্যাড করে দেব। আমার দুধ প্রায় শুকিয়ে গেছে, শুকায় শুকায় দেখেন এই যে কি ঘনত্বটা নিয়েছি, থিকনেসটা। এখন শুধু চাউলটা হওয়ার বাকি, চাউলও প্রায় হয়ে গেছে সেভেন্টি পার্সেন্টের মতো। তো এখন অন্যান্য দুধ দিয়ে দিব অ্যাড করে। তো এই যে এখানে গুঁড়া দুধ প্লাস কনডেন্স মিল্ক অ্যাড আছে, তো সেটা দিয়ে দিলাম। এখন সেটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করা হবে যাতে নিচে লেগে না যায়। তো এই তো আমার পায়েসের কালারটা দেখেন জাস্ট, এটা কিন্তু আমার পায়েসের আসল কালার, রিয়েল কালার যেটাই বলেন। তো দেখেন কিছু দেওয়া ছাড়াই কত ঘন প্লাস কত সুন্দর কালার হয়েছে, কিছুই দেইনি তাতে। তো পায়েসের রহস্য এইটাই আর কি, দুধের উপর রহস্য নির্ভর করে আর কি। তো দেখেন পায়েসটা। তো আমি এখানে একের পর এক ইয়া নারিকেল অ্যাড করে দিব, আর ঠান্ডা হয়ে গেলে গুড় অ্যাড করে দিব, খেজুরের গুড়, তাতে আমার হয়ে যাবে ক্ষীরসা। এই দেখেন ক্ষীর আর কি ক্ষীরসা। তো এই দেখেন আমার পায়েস, এটাকে আরো শুকাবো। দেখেন শুকাইতে শুকাইতে কতটুকু ছিল, এই দেখেন এইখান থেকে কমতে কমতে আরো কমে গেছে। আমি এটাকে আরো কমাবো, যত কমাবো তত আর কি একটুখানি মাখা মাখা বলেন আর ক্রিমিনেস বলেন যেটাই বলেন হয়ে যাবে। তো এই মুহূর্তে আমি নারিকেল অ্যাড করে দিচ্ছি। তো এই তো টেবিল চামচে প্রায় তিন চামচের সমান নারিকেল দিবেন, এইটুকুই এনাফ আর দুই কেজি দুধের জন্য, এর বেশি দেওয়ার প্রয়োজন পড়বে না আমাদের। তো হয়ে গেল। আর নারিকেলটা সবসময় পরে দেওয়ার চেষ্টা করবেন, কারণ নিচ দিয়ে লেগে যায় তো নারিকেলটা। তো চেষ্টা করবেন সবসময় যে কি বলে নামানোর আগে দিয়ে, আগে বলতে প্রায় দশ পনেরো মিনিট আগে দিয়ে দিবেন, এরপর নাড়ার উপরে থাকতে হবে, কিন্তু দিয়ে চলে যাবেন এমন কিছু করবেন না আর কি।
এই যে নারিকেল দিয়ে দিয়েছি, দেখেন আমার লেগে যাচ্ছে প্রায়। তো আমি এটা নাড়ার উপরে থাকবো। তো এই দুধটাকে আমি আরও কমাবো, দেখেন কত ঘন, এখনও অনেক ঘন। তো এটাকে আরও কমাবো, যে পর্যন্ত আমার পছন্দ অনুযায়ী এটা লুক না হচ্ছে সে পর্যন্ত আমি কমাবো। আপনারা চাইলে এভাবেও রাখতে পারেন, কারণ এটা দুধটা অনেক ঘন হয়ে গিয়েছে। তো আপনারা জাস্ট এইভাবেই পাই গুড় দিয়ে অথবা গুড় ছাড়া এইভাবে নামিয়ে ফেলতে পারেন। তাহলে দুধ পায়েসে আমার বেশি খান, অনেক বেশি খান আর কি। তো আমরা মিডিয়াম খাই, তো তো সেভাবে আমি আমার পরিমাণ অনুযায়ী নামিয়ে নিব। তো আমার জন্য আর কি দুধটা এখনো অনেক বেশি, তাই আরও নাড়াচাড়া দিতে থাকবো। তো এই দেখেন এই মোমেন্টসে আমার পায়েসের কালারটা দেখেন আর আমার দুধটা দেখেন এই কত ঘন হয়েছে, আর আমি কতটুকু দুধ রেখেছি দেখতেই পাচ্ছেন আমার পায়েসের জন্য। তো আমি এই অবস্থায় নামিয়ে ফেলবো, নামিয়ে ঠান্ডা হতে দিব। দেন আমি এটার মধ্যে খেজুরের গুড় অ্যাড করে দেবো। আমি যেহেতু খেজুরের গুড়টা অ্যাড করবো সেজন্য কিন্তু আমি চিনি কম দিয়েছি। তো আপনারা যারা খেজুরের গুড় অ্যাড না করবেন তারা কিন্তু চিনি একবারে দিয়ে নেবেন পরিমাণ মতো। আর না হলে আমার মতো যদি খেজুরের গুড়ে পায়েস খেতে চান তো সেক্ষেত্রে চিনিটা অল্প রেখে খেজুরের গুড়টা বেশি দিবেন আর কি। তো এই দেখেন আমার পায়েসের থিকনেসটা, আমি ঠিক এতটুকু রাখবো। তো আমি এই মুহূর্তে চুলা অফ করে দেবো, কারণ দেখতেছেন কিভাবে বলক আসতেছে। আর আপনি হয়তো দেখতে পাচ্ছেন আপনারা যে এই আমার কিন্তু তার দুধটাই অনেক বেশি, চাউলের পরিমাণটা কম দেখেন। আর যদি মনেও হয় আপনাদের বেশি, কিন্তু চাউলগুলো দেখতে পাচ্ছেন কত চিকন, পায়েসের সাথে কিন্তু বোঝাও যাবে না। আমি এতটুকু চিকন রেখেছি। তো এই মোমেন্টটা অফ করে দিলাম আমি পায়েসটা। তো এইটা হলো আমার পায়েসের দুধ রাখবো এইটুকুই। তো এই মোমেন্টটা আমি অফ করে দিয়েছি চুলা। তো এটা ঠান্ডা হোক, ঠান্ডা হয়ে গেলে আমি এটার মধ্যে খেজুরের গুঁড়ো অ্যাড করবো। ঠান্ডা না, অ্যাকচুয়ালি কুসুম গরম রাখবো আর কি। কুসুম গরম করে দুধ এর মধ্যে আমি গুড় দিয়ে দিব।
তো এই তো আমাদের ক্ষীরের মধ্যে গুড় অ্যাড করা হচ্ছে ইতিমধ্যে। তো এখানে আমরা তিন টেবিল চামচের মতো গুড় নিয়ে নিব বা খেজুরের গুড়, এর বেশি আমাদের লাগবে না। তো আপনারা আপনাদের পরিবারের অনুযায়ী গুড় কম বেশি দিতে পারবেন। আর যদি গুড় খেতে পছন্দ না করেন তাহলে দিবেন না, আর যদি গুড় কম খান তো সেভাবেও পরিমাণ করে দিবেন। তো এটা হলো আমাদের দেশি গুড়। তো এইটা আমরা এখানে দিচ্ছি।
তো এই তো আমরা খেজুরের গুড় দিয়ে দিয়েছি, আমরা এখন এটাকে নাড়াচাড়া দিব। এই দেখেন গুড়, এই দেখেন আমাদের গুড়ের কি কালার।
যাই স্মেল, স্মেলটা জাস্ট ওয়াও। আপনারা যদি স্মেলটাও নিতে পারতেন ক্যামেরার ইয়াতে তাহলে বুঝতেন স্মেলটা কত জোস হয়েছে, সাথে কালারটাও কত জোস হয়েছে। তো এই হলো আমাদের পায়েসের ফাইনাল লুক। তো আপনারা দেখতে পাচ্ছেন বা পায়েস যেটাই বলেন খেজুরের গুড়ের কতটা দেখতে প্রিমিয়াম লুক হয়েছে। তো আপনারা এভাবেই ঘরে বসে অল্প উপকরণের মধ্যে বানিয়ে ফেলতে পারেন আপনারা মজাদার ইয়াম্মি পায়েস। তো কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আমরা কিন্তু একদম সিম্পলের মধ্যে রিয়েলিস্টিক খাবার দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা সবাই ছোট বড় সবাই রান্না করে খেতে পারেন, রান্না করতে পারেন আর না পারেন। তো আপনাদের সবার জন্য আর কি ভিডিওটা পৌঁছে দিই যে আমরা কিভাবে রান্না করি আমাদের দেশের বা বলেন বা আমরা কিভাবে রান্না করি সেটা দেখানোর জন্য। তো আপনারা যদি এর সাথে কিছু অ্যাড করে থাকেন আর ভিন্নভাবে যা রান্না করে থাকেন তো সেটাও আমাদের কমেন্টস করে জানাবেন। আর আর কি উপকরণ দিলে ইয়াম্মি হতে পারে সেটাও বলতে পারেন আমাদেরকে। তো আমরা আপনাদের জন্যই মেনলি তৈরি করে থাকি, আপনাদের কমেন্টসের জন্যই যে আর কি কীভাবে রান্না করা যায় তো সেই যা জানার জন্যই। তো ভালো লাগলে আমাদের ভিডিওটা অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন যে আমাদের কোথাও ভালো হয়েছে কিনা কিংবা খারাপ, তো অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্ট আমার কাছে অনেক ভালো লাগে। তো যে পর্যন্ত নতুন করে রেসিপি না নিয়ে আসছি সেই পর্যন্ত টিল then আল্লাহ হাফেজ।